তাহলে এদেশের 18 কোটি মানুষই সুরক্ষিত থাকতো। আমার প্রশ্ন যে আমাদের যে সামাজিক দায়বদ্ধতা কোথায় গেল? আমরা যে একটি অপরাধ চিত্র যার অকাট্য তথ্য প্রমাণ
উপর যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে, সেই বর্বরোচিত হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশের সদস্যদের যে নিষ্ক্রিয় ভূমিকা, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এই ন্যাক্কার হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচারের দাবিতে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। এটা জাতির জন্য লজ্জার, বাংলাদেশের মানুষের জন্য লজ্জার, সবচেয়ে বেশি লজ্জা আমাদের জন্য। বাংলাদেশের
দাঁড়িয়ে সংবাদ সংগ্রহের কথা ছিল। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি, আসলে মানুষের নিরাপত্তা নেই, সেখানে সাংবাদিকের নিরাপত্তা। এই নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু প্রশাসনের। সেই প্রশাসন কিন্তু নিরাপত্তা নিশ্চিত না করে তারা নিদারসে ঘুরে বেড়াতে করে আইনের আওতায় আনতে হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে এবং শাস্তি হবে সর্বোচ্চ শাস্তি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন।
এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। সাংবাদিকদের নিরাপত্তা নিতে না দিতে পারলে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করছি। সাংবাদিকরা যদি 1 ঘন্টার জন্য এই সরকারকে অসহযোগিতা করে, বাংলাদেশ অচল হয়ে যাবে। এই
মানে মাদক ব্যবসায়ী যারা আছেন, যারা 2 নম্বর কাজের সাথে সম্পৃক্ত, তারা সাংবাদিকদের কলমটাকে স্তব্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। বিভিন্ন রাজনৈতিক সংগঠনের
বাংলা ভিশনের সাংবাদিক আসাদ ভাইয়ের পরিচালনায় আজকের উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইরা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সাতক্ষীরাবাসী, আপনারা দেখেছেন
সঠিকভাবে সম্পাদন করতে পারেনি, তাদেরকে যেভাবে অবরুদ্ধ করে রাখা হয়েছে, তাদের অপকর্মগুলো প্রকাশ করলে তাদের উপর নানা ধরনের জুলুম, নির্যাতন, অবিচার করা হয়েছে। বর্তমান সময় 5ই আগস্ট পরবর্তী বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে সেই ধরনের।